বৃষ্টি কবি নির্মানন্দন পাট অঞ্চল মাহাতো আকাশ জুড়ে মেঘের খেলা বাতাস জুড়ে বৃষ্টি গাছের পাতা কাঁপছে আহা দেখতে কি যে মিষ্টি কলা পাতায় বৃষ্টি বাজে ঝুমুর নাচে নর্তকি বৃষ্টি ছাড়া গাছের পাতা এমন করে নর্তকি চিলে কোঠায় ভেজা শালি আপন মনে সাজ করে চঞ্চু দিয়ে গায়ের ভেজা পালকগুলি ভাঁজ করে হাঁসেরা সব সদল বলে উদাস করা বৃষ্টিতে উঠানটাকে পুকুর ভেবে সাঁতার কাটে বৃষ্টিতে আকাশে তো কাঁদছে কেন কেউ কি তাকে গাল দিল চিচকানুনি মেঘের সাথে গাছগুলো তাল দিল সকাল গেল দুপুর গেল বিকেল হয়ে এলো কি আচ্ছা মাগো তুমি বলো মেঘের আজ পেলো কি তুমি তোমার শখের শাড়ি সাজিয়ে রাখো আল্লাতে। আমি কেবল দু চোখ মেলে তাকিয়ে থাকি জানলাতে আকাশ দেখি বৃষ্টি দেখি দেখি আমার চোখের জল নিচে দূরের আকাশ পথে যাচ্ছে ভেসে মেঘের দল